দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা মুদ্রারের দোয়ানির খাট। তো আজকে আপনাদেরকে দেখাবো এটার মুদ্রারের খাটের কদ্দুরা কয় ইঞ্চি সাইজ, এটা সব কিছু আজকে আপনাদের দেখাবো। আর যদি ভিডিওটা ভালো হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবা আর নতুন নতুন ভিডিও হওয়ার জন্য। আর এই মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, শুধু কন্ডিশনের মাধ্যমে। শুধু 5000 টাকা অ্যাডভান্স করবা, বাংলাদেশের সব জায়গায় আমরা নিয়ে পৌঁছে দিব, আমাদের দায়িত্ব। কন্ডিশনে দিবা, মাল ফসলে তারপরে টাকা দিবা। তো আজকে আর কোনো কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। তো ছোটো ভাই এই জায়গায় মাপ দাও তো, এটার পাশ কদ্দুর আছে, পাশ এখান থেকে ধরো। হ্যাঁ তুমি, আমি ধরছি, তুমি এটা ধরো তো। এটা কদ্দুর কয় ইঞ্চি আছে?
30।
30 ইঞ্চি, 30। তো এটার পাশ হলো 30 ইঞ্চি, এখান থেকে এই সাইড হলো 30 ইঞ্চি, এখান থেকে এই সাইড হলো 30 ইঞ্চি। আর এটার হাতলটা ধরো তো, এখান থেকে হাতলটা চাই একটু দেখাও দর্শককে, দেখাও চাই, দেখাও না ক্যামেরা ক্লিয়ার হয় না এখনো।
16।
হ্যাঁ 16 ইঞ্চি, এই যে দেখেন আপনারা আউট আউট 16 ইঞ্চি, দোনোটা হাতেই 16 ইঞ্চি। আর এগুলো হলো আপনাদের 2 2 2 2 ইঞ্চি 5, 2 2 5, এটা 2 2 2 5, এটা 2 2 2 ইঞ্চি 5। তো এগুলা দেখো তো, এটার সাইজ, ভিতরে ভিতরে সাইজটা কতটা, এটা তো একটু দেখো তো সাইজ। হ্যাঁ এখানে ধরে রাখো, আমি দেখতেছি, এখানে আমি ধরছি। হ্যাঁ এনে চাপ দিয়ে ধরো, চাপ দিয়ে, হ্যাঁ ট্যাপটা চাপ দিয়ে ধরো। এই এখান থেকে এই জায়গা পর্যন্ত তাহলে কি হলো 77 400টা, 77 400টা দেখতে পাচ্ছেন, 77 400টা। আর আউট টু আউট কত? আউট টু আউট আরো 2 ইঞ্চি বাড়বে, 77 78 79 79 400টা, মানে ধরেন 80 ইঞ্চি, ধরেন 80 ইঞ্চি। আর এখান থেকে এখানে হাইটটা কত লম্বা, একার দীর্ঘ ফাঁস, মানে আউটটা একদম পুরা খাটের ফাঁস, এই জায়গার থেকে হাতলের এই জায়গার থেকে। তো এখান থেকে দর্শক, এখান থেকে এই হাইটের এই মাথা পর্যন্ত তাহলে কি হলো 113 ইঞ্চি 400টা, 113 ইঞ্চি 400টা, 113 ইঞ্চি 400টা। দোনোটা পাশে একই, দোনোটা পাশ একই। তো এটা আমরা আমাদের ওয়ার্লিংগুলো অনেক সুন্দর নিখুঁতভাবে করা, দেখেন কোনো বোঝাই যায় না যে এটা ওয়ার্লিং করছি না কি মাল জোড়া হয়েছে নাকি, দেখতে। আর এটার যে এই চালনিটা দেওয়া, এই চালনিটা হলো 2 হাফ 2 বক্স, এই পাশে হাফ, এই পাশে এমনি এমনি 2 ইঞ্চি, আর এই পাশে হাফ, এই পাশে 2 ইঞ্চি। তো এটার মাঝের গ্যাপটা কত, একটু ট্যাপটা ধরো তো, মাঝের গ্যাপটা, এই যে গ্যাপটা ধরো তো, তোমার আটটা ধরো। এটার মাঝের গ্যাপটা হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চি বরাবর 2 ইঞ্চি। তো এটা প্রত্যেকটার গ্যাপই হলো 2 ইঞ্চি, প্রত্যেকটার গ্যাপ 2 ইঞ্চি প্রত্যেকটার। আর এটার হাইটটা ধরো তো, নিচেতে মাটির থেকে ধরো তো, মাটি, হ্যাঁ মাটি, মাটির থেকে ধরো, এই মাটির থেকে ধরো, মাটির থেকে কয় ইঞ্চি, উপরে হাইট হলো 17 ইঞ্চি, দেখা যাচ্ছে না, 17 ইঞ্চি অল্প অল্প দেখা যায়, 17 ইঞ্চি উপরে মাটির থেকে, একদম মাটির থেকে একেবারে উপরের লেভেল সেট 17 ইঞ্চি।
এটা 17 ইঞ্চি। আর আমাদের এখানে মাথা কেউ কেউ দেয় এটা ওই যে আপনার সিট দিয়ে বুঝে দেয়, আমরা সিট দিই না, আমরা এটাতে একটা হাফ বল দাঁড়িয়ে দিই। হাফ বলটা দিলে অনেক সুন্দর দেখা যায়। আর নিচের সাইডটা হাফ বল দিই, কেউ এটাকে আপনার কেটে ইয়া দেয়, এই যে সিট বয় দেয় আপনার, দেখেন এখানে এটা সিট দিয়ে দেয়, এই যে আমরা হাফ বল দিয়েছি, এটা হাফ বল দিয়ে দিয়েছি। তো যাদের এসব ধরনের মুদ্রার খাট এবং লাশের খাট দেখা গেছে, গেট, ব্যালকনি, গ্রিল সব ধরনের কাম আমরা করি অনলাইন থেকে। তো অনলাইনে আপনি অর্ডার দিতে পারেন, খুব নিশ্চিন্তে অর্ডার দিতেন, কোনো সমস্যা নেই। আপনি একদম নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন, কোনো আমরা আমাদের সব যে কোনো যা চান সব দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যাদের এসব ধরনের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, এবং এটার দামটা আমরা এখানে বললাম না, এটার দামটা আমরা ইয়াতে বলে দেবো, এই কমেন্ট বক্সে বলে দেবো যে এটার দামটা কত। তো সবাই আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ কি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।